আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি এখানে কিছু আলু কেটে নিছি, এখানে পেঁয়াজ কেটে নিছি, এখানে দুইটা তেজপাতা নিছি, এখানে এলাচি, দারচিনি আর এখানে আদা রসুন জিরে একসাথে বেটে নিছি। আজকে আমি রান্না করব গরুর মাংস। খুব সহজভাবে আমি রান্না করব আজকে নতুনভাবে। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। এখানে আমি একটা কড়াই নিয়ে নিছি, এখন আমি মাংস দিয়ে দিব। গরুর মাংসটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন জিরে একসাথে বেটে নিয়েছি দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো। এখানে এলাচি দারচিনি কিছু দিয়ে দিলাম, আর কিছু পরে দেবো। তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিলাম। এখন আমি মাংস সুন্দর করে মাখিয়ে নেব। এখন মাখানো হয়ে গেল। এভাবেই আমি চুলায় বসিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন আমি চুলায় বসিয়ে দেব। এই যে চুলায় বসিয়ে দিলাম, এখন রান্না হোক তারপর দেখো। এখন এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিব ভালো করে। গরুর মাংস একটু সিদ্ধ হইতে সময় লাগবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখি জরিনা পাখি রান্না করে। জরিনা পা গরুর মাংস বসাইছে, জরিনা পাইছে কুরবানির মাংস না। আমি একটু পানি দিয়েও কষিয়ে নিলাম। এখন এই দিলাম আলুগুলো দিয়ে দিলাম। আর আমার জরিনা পার মাংস প্রায় হয়ে গেল, আলুগুলো দিয়ে দিলাম। এখন আর একটু কষিয়ে নেব। আলু দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে এই যে জরিনা আপার মাংস হয়ে গেছে। আমার এটাতে নাড়া দিয়ে দিই, জরিনা আপার মাংস নাড়াতে দেখে দেই অনেক সুন্দর হয়েছে। এই যে মাংস হয়ে গেল। এখন এলাচি দারচিনি জিরে গুঁড়ো করে দিয়ে দিলাম। এই চুলায় পোলাও বসাইছি, পোলাওটাও হয়ে গেছে। এখন মাংস নামিয়ে নেব। মাংস হয়ে গেলে এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি গরুর মাংসটা নামিয়ে নিয়ে আসলাম। পোলাওটা এখনও হয় নাই, এই জন্য চুলায় ডিম করে বসিয়ে দিয়ে আসছি। তাহলে আজকে আমার রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আর সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।